বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, এখন ঘড়িতে বাজে পৌনে নটার কাছাকাছি। ব্লগটা এখন থেকে শুরু করছি। আমার সাথে বসে আছে shloke, আর এই যে শ্লোকের পিছনের মাথার চুল আমি ট্রিমারেই খাপলে ফেলেছি, কিছু করার নেই। চুল কাটতে গেলে যে বাচ্চাদের এত হ্যাপা হয়, উফ বাবা কি বলবো। যাই হোক, কালকের থেকে না শ্লোকের ফুল লুকটাই আমি দেখাতে পারছি না, আজকে আমি দেখাবোই। শুনে শোনা, আর যেটুকু পেরেছি চামচ, আর এই পাটটা তো শ্লোকের চুল উঠেই গেছে। যাই হোক, আপাতত শ্লোককে একটু ঘুম পাড়াতে আমি ওপরে এসেছি। আজকের যেহেতু অমাবস্যা, বাড়িতে খুব একটা কিছু রান্না হয়নি, সবই নিরামিষ। আর মা খায় না, শ্লোকের বাবাও খায় না, মানে ভাত খায় না। যাই হোক, আজ আমার একার জন্য রান্না নিচে মা করে দিয়ে সব সেরে ওপরে চলে এসেছি। এবারে শ্লোককে ওলে বাবালে একটু ঘুম পাড়াতে হবে, কারণ আজকে shloke অনেক সকালে উঠেছে। কি হয়েছে বলো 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 বলো। এই নতুন শিখেছে সারাদিন জিভ বার করা, সারাদিন। মাম্মা কি মাম্মা বলো। মোটামুটি সব সেরে ওপরে চলে এসেছি। এবারে একটু ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট আর বলা যায় না, দশটা দশ বাজে। শ্লোকের বাবা সকালে খাওয়া হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। আর এই যে আমাদের পুতুলি ঘুমাচ্ছে। এই যে আমার পাহাড় সমান জামা কাপড় পরে আছে। তা কি হয়েছে, কালকে শ্লোকের চুল কাটাটা নিয়ে এত হাঙ্গামা হয়েছে যে সেরে উঠতে উঠতে কালকে তিনটে বেজে গেছে দুপুরে। তারপরে আবার বেরোলাম, টাইম পাইনি জামা কাপড়গুলো গোছাবো। আজকের জামা কাপড়, কালকে জামা কাপড়, তারপরে আরও এক গাড়ি জামা কাপড়, আমার সব পাট আজকে করতেই হবে। আজকের আবার একটু চাপ আছে। আজকে সোমবার, কালকে তো মঙ্গলবার, কালকে আমরা মায়াপুর যাচ্ছি, একদিনের জন্যই যাবো। আবার কালকে যত রাতই হোক আমরা ফিরে আসবো। আর তার একটা প্রিপারেশন আছে, এখনও কিচ্ছু করিনি। শ্লোকে নিয়ে প্রথমবার এত দূরে যাচ্ছি, এই প্রথম। একটা তো চাপ আছেই, ওর খাবার দাবার করা, ওর দুধ নেওয়া, হেন তেন প্রচুর ঝামেলা আছে, সেগুলো সারবো। সুতরাং আজকের একটু সব চটপট চটপট করতে হবে, চটপট না একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে গুছিয়ে উঠতে পারবো না। কালকে ভোর তিনটেই বেরোবো, আমাদের প্ল্যান সেরকমই আছে, ভোর তিনটেই বেরিয়ে যাবো। যত তাড়াতাড়ি যাবো রিটার্নটাও তত তাড়াতাড়ি হবে। যাই হোক, আপাতত সারি। আজকের আমার ব্রেকফাস্ট আছে রুটি, আজ আমি ঝাল ঝাল করে টমেটোর চাটনি করেছি, আর পেঁপে আলুর তরকারি আর স্যালাড। মোটামুটি সব কাজ সেরে ফেলেছি, জামা কাপড় গোছানো, শ্লোকের চান করানো, খাওয়ানো, শ্লোককে ফলের রসও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এবার গিয়ে আমি একটু ভাতটা খেয়ে নেবো। অলরেডি দুটো বাজে দশ, সব সারা হয়ে গেছে, ডান। ও ছাদে যাবো, জামা কাপড়গুলো তোলা হয়নি।
সময় ঝড়ের মতো বয়ে যাচ্ছে, অথচ আমার জামা কাপড় এখনও প্রায় গোছানো বাকি। এদিকে shloke করছে দুষ্টুমি, জামার পা পাচ্ছি তো ওড়না পাচ্ছি না, আর shloke যা পারছে কভারেজ থেকে টেনে টেনে বার করছে।
এই দুত্তু করছো কেন?
দেখতে গেলে প্রায় গোটা দুদিন আমি বাড়ি থাকছি না। গাছগুলো এমনি গ্রীষ্মকাল জল বেশি লাগছে, তাই যাওয়ার আগে এমনি জল দিয়ে যাচ্ছি।
এখন মোটামুটি ছটা কুড়ি, রেডি হয়েছি। আজকে চলে যাবো ওই বাড়ি, কারণ কালকে আমরা তিনটে সাড়ে তিনটের দিকে বেরিয়ে যাবো ভোরে। আর যাবো হচ্ছে আমরা চারজন আর ও বাবা মা, টোটাল আমরা ছজন যাচ্ছি। আর ওই জন্য ওই বাড়ি চলে যাবো। আর যাওয়ার পথে মাকে এখান থেকে নিয়ে আমরা টানা ডাইরেক্ট বেরিয়ে যাবো। আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, শ্লোকের জামা কাপড়ের ব্যাগ হয়েছে, ওর খাওয়া, ওর ওষুধ, এক্সারসাইজ ওগুলো নেওয়া হয়নি। একদিনের জন্য যাই আর এক বেলার জন্য যাই, সেম ব্যাগ, মানে একটা নাম বড় ব্যাগ শুধু শ্লোকের হবে, ওষুধ, ভাই ভাত বলছি স্যারেলাক, দুধ, তোমার জল, হেন তেন রাজ্যের জিনিস করে হচ্ছে। আপাতত যাবো, কারণ কালকের আবার মঙ্গলবার, মা বাইরে কিচ্ছু খায় না, খায় না মানে নিরামিষ তো মা টোটালি। আর ওখানে একবার ভোগ খাবো মায়াপুরে, এটা ঠিক আছে, আর বাইরে তো মা কিছু খাবে না, মার খাবারটা আজকে করে নেবো। আর জন্য আর একটু ওয়েট করছি, সাতটা বাজলে করবো, করে টোরে অ্যারাউন্ড নটা সাড়ে নটার দিকে আমরা বাড়িতে চলে যাবো। যাই হোক, এখন নিচে যাই গিয়ে সেটা রেডি করবো। শ্লোক নিচে, কারণ একটু আগে আমাকে গোছাতেই দিচ্ছে না, এইখানে জামা কাপড় বার করছে, ড্রয়ার থেকে জামা কাপড় বার করছে, ড্রয়ারটা বন্ধ করছি বলে চিল্লাচ্ছে সে, যা তা ব্যাপার। যাই হোক, রেডিটা হয়নি, এই নিচে যাই। বেরিয়ে গেছি, আপাতত বাজে সাড়ে আটটা। কখন মানে থেকে রেডি হচ্ছি, এটা ওটা সেটা করতে করতে বেশ ভালোই দেরি হয়ে গেল। আপাতত আমি, শ্লোকের বাবা আর শ্লোক তিনজনে যাচ্ছি মামার বাড়ি। কালকের ওখান থেকে সকালে বেরিয়ে মাকে নিয়ে একেবারে সোজা মায়াপুর। বহু দিনের ইচ্ছা যাবো Mayapur, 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 at least journey start, Mayapur যাচ্ছি কবে। মোটামুটি বাজে সাড়ে এগারোটা, আমাদের বেরোবার কথা তিনটে, কিন্তু শ্লোক এখনো কি করছে, অত্যাচার করে যাচ্ছে, ঘুমাবার নাম নেই। যা ঘুমাকে যা, যা ঘুমাকে যা। সাড়ে এগারোটা বাজে খেলা হচ্ছে, সাড়ে এগারোটা বাজে খেলা হচ্ছে, যা বাড়ি যা, যা শুয়ে যা, শুয়ে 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 শুয়ে।